আজমেরী হক বাঁধন, যাকে কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে আওয়ামী লীগের অনুসারী হিসাবে জানত সবাই, কারণ তিনি আওয়ামী লীগের বিভিন্ন ধরনের কার্যক্রমে নিয়মিত অংশগ্রহণ করতেন। কিন্তু ছাত্র আন্দোলনে আবু সাঈদ মীরমুগ্ধ শহীদ হওয়ার ভিডিও প্রকাশ্যে আসতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে সাহসিকতার সাথে ছাত্রদের সাথে মাঠে নেমে আসেন তিনি। আজমেরী হক বাঁধনের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে ও পরের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করলেন জনপ্রিয় অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকী ভট্টাচার্য। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঁধনকে নিয়ে একটি পোস্ট করেন পিনাকী ভট্টাচার্য। সেখানে তিনি বলেন, আজমেরী হক বাঁধনের উপর আওয়ামী লীগ মহল মহাবিলা, ওরে নিয়া যা খুশি তাই কইতেছে, কারণ বাঁধন পক্ষ ত্যাগ করেছে। বাঁধন নৌকার লোক বলে বিজ্ঞাপন করেছিল। আমি আমার ভিডিওতেও সেইটা দেইখা ওরে গালমন্দ করেছিলাম, বলেছিলাম ইন্ডিয়ায় গিয়া সিনেমা করো, বাংলাদেশে ঠাঁই হবে না। জুলাই আগস্ট বিপ্লবের ইতিহাসের এক মহেন্দ্রক্ষণে বাঁধন রাস্তায় আইসা দাঁড়াইছিল, গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। এই মুহূর্তেই বাঁধন মহৎ হইয়া ওঠে। বাঁধনের জন্য এই কাজটা খুবই কঠিন ছিল। বিপ্লব সফল না হইলে বাঁধনকে পরিণতি ভোগ করতে হইত। সে দ্বিধা করে নাই, জনতার পক্ষে দাঁড়াইছে। আওয়ামী সমর্থক এমন অনেকেই লড়াইয়ে সহযোদ্ধা হয়েছিল জন্যই হাসিনাকে পলাইতে হইছে। এজন্যই ডাবল বিলা বাঁধনের উপর। ব্যাপার না, ওরা যত বেশি বিলা হবে, বাঁধন ফ্যাসিবাদীদের বিরোধীদের কাছে তত বেশি আপন হবে। ওরা যা খুশি বলুক, ভয় পাইও না, মন খারাপ কইরো না। ইতিহাসের সঠিক দিকে থাকার হিম্মত আর সৌভাগ্য সবার হয় না।